নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Sabujayaner pathe। বন্ধুরা, আজ দিলাম আমি নকশা বড়ি। হ্যাঁ বন্ধুরা, গ্রামাঞ্চলে এই বড়িটাকে নকশা বড়ি অথবা গহনা বড়ি বলেই প্রচলিত। আপনারা দেখছেন আমি পাটার ওপরে নকশা দিয়েছি আর দিয়েছি থালা এবং কুলোর উপরে। থালা এবং কুলোর উপরে সাদা তিল ছড়িয়ে দিয়েছি, দিয়ে তার উপরেই বড়ি দিয়েছি। আর পাটাতে তেল মাখিয়ে নিয়েছি, দিয়েছি পাটার উপরে এমনি নকশা দিয়েছি। এই নকশাটা আমি আবার পরের দিন এর উপরে দেবো। আর থালাতে যেগুলো দিয়েছি এগুলো আর দেবো না, এগুলো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা শীতকালে এই বিরির ডালের বড়ি দিয়ে থাকি এবং সারা বছর এই বড়িটা আমাদের বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারি। সারা বছর যখন প্রয়োজন হয় তখনই আমরা তেলে ভেজে খেতে পারি। বিরির ডালের বড়ি শীতকাল ছাড়া দেয়া যায় না, এটা শীতকালেই দিতে হয়, কারণ শীতকালে এর দাম ভালো ওঠে। আর ওই যে লাল ডাল, মুসুর ডাল অথবা খেসারির ডাল, ওগুলো যখন খুশি দেয়া যায়, বছরের যে কোনো সময় ওই বড়িগুলো দেওয়া যায়। এই যে এই বড়িগুলো, এগুলোকে বলা হয় ফুল বড়ি। আর এইগুলো হচ্ছে মুসুর ডালের উপর নকশা, এগুলো আমি আগের দিন দিয়েছিলাম। এগুলো আমার পিসি শাশুড়ির বাড়িতে বড়ি দিতে আসছি, পিসি শাশুড়ির তার বৌমাদের এই বড়িগুলো দিয়েছিলাম। এগুলো হচ্ছে মুসুর ডালের উপর নকশা দিয়েছিলাম। এবার এই বড়িগুলো আমি তুলে নেব, তুলে ওইগুলোতেই আমার বড়িগুলো দেব। দেখুন বন্ধুরা, এখানে 1 কিলো ডাল নিয়েছি, ওটা 500 ডাল, আর 500 ডাল অন্য একটা গামলাতে বাটা হয়ে গিয়েছে। আমার পিসি শাশুড়ির ছোটো বৌমা ওই ডালগুলো বেটে দিচ্ছে আর আমি তার এই বড়িগুলো তুলে দিচ্ছি। আর এই দেখুন দিয়া, পিসি শাশুড়ির ছোটো ছেলের মেয়ে, ও ধরেছে ওর নামের অক্ষর, ওর নাম সব কিছুই আমাকে বড়ি দিয়ে লিখতে হবে, তাই আমি আগের দিন ওর নাম লিখেছিলাম। এই যে হচ্ছে আমাদের সেই ছোট্ট দিয়া। এবার আমি চটচট বড়িগুলো তুলে নিচ্ছি, কারণ এই কুলোতে আর এই থালার ওপরেই বড়িগুলো দেবো। তাই আমি এই তিল, সাদা তিল নিয়েছি এখানে, আর নিয়েছি এমনি প্লেন থালা। থালার ওপর আস্তে আস্তে তিল ছড়িয়ে নিচ্ছি। এই কাজটা খুব ধৈর্যের কাজ। এই তিল ছড়ানোটার উপর নির্ভর করবে আপনার বড়ি, না হলে থালাতে অথবা এই কুলোতে লেগে যেতে পারে, তখন বড়িটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই খুব যত্ন করে তিলটা ছড়াবেন। আর এই যে আমি নকশাটা দিয়ে দিচ্ছি, আপনারা কে কে এরকম বড়ি দিতে জানেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কে ভালোবাসেন বড়ি খেতে সেটাও জানাবেন। আমার ছেলের তো ভীষণ প্রিয়, তাকে সারা বছর এই বড়ি ভেজে দিলে প্রতিদিনই সে খেতে ভালোবাসে। আমাদেরও সকলের ভীষণ প্রিয়।
যখন আমরা ছোটো ছিলাম, নিরামিষ যেদিন আমাদের রান্না হয় বাড়িতে, সেদিন তো আলু ভাতে ঘি, বড়ি ভাজা, একটু কাগজি লেবু, এটাই ছিল আমাদের সবথেকে সুন্দর খাবার। আমার ছেলেও এটাই খেতে ভালোবাসে, একটু পাতিলেবুর রস, আলু ভাতে ঘি, বড়ি ভাজা, যেন অমৃত। বাঙালি পরিবারে প্রায় বেশিরভাগ বাড়িতেই এই খাবারটা খেতেই সবাই ভালোবাসে। আলু ভাতে সঙ্গে আমাদের সবাইকার ভীষণ এক ইমোশান জড়িয়ে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।